লাল চার দাম হচ্ছে পনেরো টাকা, দুধ চা হচ্ছে কনডেন্স মিল্ক, দুধ চার দাম হচ্ছে বিশ টাকা।
পনেরো টাকা। হ্যাঁ,
ভালো মনে হচ্ছে, নরম আছে এবং এটা ফ্রেশ।
রেডি তো
আমরা আছি ঢাকা চট্টগ্রামের মধ্যে চলাচল করে ট্রেন মহানগর এক্সপ্রেসের ক্যান্টিনে। এইখানে একটু সামনে আসেন, আমরা একটু দেখাই। এইখানে হচ্ছে যে একটি ভেজিটেবল কাকলেট, সঙ্গে হচ্ছে এক পিস চিকেন ফ্রাই, একটি সস, আর হচ্ছে যে এর সঙ্গে হচ্ছে স্লাইস এক দুই পিস হচ্ছে পাউরুটি,
কাটলেট, চিকেন ফ্রাই, দুই পিস রুটি।
জেলে যাওয়া
জেলি দেওয়া পাউরুটি। এই পুরো প্যাকেজের দাম কত?
একশো ষাট।
পুরো প্যাকেজের দাম হচ্ছে একশো ষাট টাকা।
জি স্যার, জি স্যার।
কিন্তু হচ্ছে যে আমরা পুরোটা খাবো না, তার কারণ হচ্ছে যে এটার যেই ভেজিটেবল কাকলেট সেটি হচ্ছে আমরা আসলে ট্রাই করবো এটি কেমন। ভাই আপনি একটা নেন, আমরা একটু খাই।
স্যার এখানে একটা আছে স্যার, গরম আছে স্যার, গরম
হ্যাঁ আচ্ছা ওকে
ঠিক আছে,
স্যার। স্যার জি স্যার, জি স্যার।
ঠিক আছে, গরমটা একটু শুরু করি। আর হচ্ছে যে আপনার আপনার জন্য একটা আছে ভাই, হ্যাঁ আপনি হচ্ছে যে ভিডিও শেষে আপনি খাবেন ভাই। এটা আমরা
আর নতুন
এটাকে একটু ভাই, এটা কখনকার বানানো এটা?
এটা এখন বানানো,
স্যার এই ফ্রেশ হালিয়ে নিয়ে আসছি আমরা। এটা স্যার আসাটা আসার সময়, যাওয়াটা যাওয়ার সময় স্যার।
বিকালে বানানো
আচ্ছা বুঝতে পারছি।
জি স্যার, জি স্যার। এই স্যার একবার ওই যে স্যার একবার বললেন যে কোথায় শক্ত হয়, আমাদের সবসময় এরকম মলম থাকে, আর যখনই আসবেন ইনশাল্লাহ এরকম ব্যাপার পাবেন স্যার, কোনো আমাদের ভেজাল নেই।
হুম, ভালো কাকলেটটা, মানে এর আগের অভিজ্ঞতা ছিল আমার খুবই খারাপ, নরম ছিল না এবং হচ্ছে প্রচুর শক্ত ছিল।
জি
না।
কিন্তু
বেসিক্যালি এটা যখন আপনি চিটাগং ছেড়ে আসে, লাস্টের দিকে যখন আপনি খাবেন তখন কিছুটা শক্ত হয়ে যাবে।
হুম
তো তারা যখন প্রথমে ওঠায় তখন খাবারটা গুণগত মান একদম টাটকা থাকে।
স্যার, সসটা খেয়ে
যখন ছয় সাত ঘন্টা পার হয়ে যায়, লাস্টের দিকে যদি খাবার খেয়ে থাকে একটু মানে সাধারণত মানে শক্ত হবেই।
আর আমরা
এখন তো গাড়ি ছাড়বে, এখন
আচ্ছা,
স্যার সবসময় গরম গরম খাওয়াই স্যার,
এখন নতুন খাবার একেবারে। সো এখানে আপনার ওইভাবে
ওভেন আছে সবসময় গরম গরম স্যার।
যাত্রী অর্ডার দিবে, আমরা গরম করে দেবো।
বিল বানাই দিই, বিলের মধ্যে কোনো ভেজা নাই, ম্যানেজার সবাই বিল বানাই, বিল নেই, আর গরম গরম একবারে তরতাজা।
প্রতিটা নাস্তা আমাদের
এটা কি আপনারা নিজেরা বানান নাকি কাউকে নাকি কাউকে অর্ডার দিয়ে বানায় নিয়ে আসেন?
এটা আমাদের ব্যবস্থা তৈরি করেছি স্যার। না না, এটা আমাদের শুধু বন্ডার পাউরুটি আমরা বেকার দিকে
বুঝতে পারছি। আমরা অন্য আরেকদিন এটার অন্য যে আইটেমগুলো আছে এখানে, এখানে হচ্ছে যে আপনার বার্গারও পাওয়া যায়, সেটির টেস্ট আপনাদেরকে জানাবো। আমার কাছে এটা অন্য অন্য দিনের চাইতে এটা বেশ ভালো মনে হচ্ছে, নরম আছে এবং এটা ফ্রেশ।
রেডি তো
শুধু নাস্তাই নয়, এই ক্যান্টিনে তিন ধরনের গরম পানীয় পাওয়া যায়। লাল চা, এখানে আদা এবং অন্যান্য মশলা দিয়ে বানানো।
আদা মশলা এগুলো দিয়ে স্যার আমরা দিই
এটার লাল চার দাম হচ্ছে পনেরো টাকা, দুধ চা হচ্ছে কনডেন্স মিল্ক, দুধ চার দাম হচ্ছে বিশ টাকা।
পনেরো টাকা। হ্যাঁ
আর এই যে আমরা হাতে দেখছেন কফি, এটির দাম হচ্ছে ত্রিশ টাকা। একটু সামনে আসেন, কফি দেখাতে চাই। এটা হচ্ছে কফি মেকার দিয়ে এটিকে এনশিওর করেন, মেকিং করেন এটা। এবং এটা হচ্ছে যে বলা চলে যে অনেকটা গরম এবং হচ্ছে এটা ভালো, মানে বাইরের কফির মতোই তিরিশ টাকা দামের কফি হিসেবে যতটা যতটুকু এর মধ্যে ভালো করা যায় আর কি, তার চেষ্টা আছে। কিন্তু লাল চার দাম একটু পনেরো টাকা, অনেকে একটু বলেন এই দামটা একটু বেশি হয়ে গেছে লাল চা বা দুধ চা। আচ্ছা
আদা মশলা এগুলো সব কিছু দেওয়া স্যার। স্যার উন্নত মানের হবে, স্প্যানি টি ব্যাগ ভালো স্যার।
জি, ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছাতে প্রায় সাড়ে ছয় সাত ঘন্টার একটি যাত্রা।
জি স্যার।
এই যাত্রার মধ্যে আপনার খাওয়া থেকে শুরু করে এখানে চার্ট দেওয়া আছে, অন্যান্য নাস্তার আসলে কত দাম এখান থেকে জেনে নেবেন, যাতে আপনার কাছ থেকে অতিরিক্ত দাম তারা আদায় করতে না পারে এবং আপনার অন্যান্য যাত্রার আনুষঙ্গিক বিষয়ও স্বস্তিদায়ক হোক। চায়ের কফিতে চুমুক দিতে দিতে ঢাকা থেকে ছুটে যান আপনার বাণিজ্য নগরী চট্টগ্রামে। আপনার যাত্রা শুভ হোক। চট্টগ্রামের এই রেলপথের যাত্রীদের অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।